আসসালামু আলাইকুম। আজকে তোমাকে মুই দেখামু কেমনে পাঙ্গাস মাছ সুন্দর করে বুনো করতে হয়। মাইনি যারা পাঙ্গাস মাছ দেখকে তোমরা কই হেলা ওয়াক থু ওয়া খায় কেমনে, ওই যদি গন্ধ হয়, হ্যাগো জন্য এই রেসিপিটা। এইটা দেখবা আর জ্বললে পুড়ে ছারখার হয়ে যাবা তোমরা। এই রেসিপি তোমরা যারা জীবনে না খাইছো হেরা অবশ্যই মোর রেসিপিটা ফলো করে যাবা। যদি না দেখো হেলে বলবা জীবনে সবচেয়ে বড় জিনিসটা তোমরা মিস করিয়ে গেছো, বুঝছো? এই পাঙ্গাস মাছ দেখে ওয়াক থু কবা না, এইসব ডঙ্গের কথা লইয়া আমার ভিডিও দেখতে অন্তত আবা না। কারণ হইলে যাইয়ে এইটা হইলে অনেক পুষ্টিকর মাছ। এইটা গুঁড়ো গাড়ারে যেমন খাওয়া যায় হেমনই বুড়ো বুড়ি রুগীকে সবসময় খাওয়ানো যায়। হাসপাতালে দেখবা বেশিরভাগ সময় এই পাঙ্গাস মাছটাই দেয়। আর এই মাছের একটা সুবিধা হইল গিয়ে এই মাছে কোনো কাটা কোটা নাই, বাসা বাসির অত ঝামেলা নাই। এমনকি মোর স্বামীও কিন্তু এই পাঙ্গাস মাছটা পছন্দ করে, কারণ হে কিন্তু গুঁড়ো গাড়ার চেয়ে কম না, হে কিন্তু কোনো সময় কাটা কোটা মাছ খাইতে পারে না। ভাগ্য ভালো যে পাঙ্গাস মাছ আছে দুনিয়ায়, নাইলে কিন্তু এই কাটা বাইসে মোর খাওয়ান লাগবে। এটা কিন্তু একটা বিশাল ঝামেলার কথা, এ মোর দ্বারা কোনো মতে সম্ভব হইতে না। এখন এই পাঙ্গাস মাছ মুই সুন্দর করে কেমনে রান্ধি বেরি হেগে দেখো, এইখানে হলদির গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চটকাই মটকাই লইছি, লগে কিন্তু একটু তেল দিছি আর নুন দিছি। যদি একটু তেল মিলাইলো হলে কিন্তু এই পাঙ্গাস মাছের যে চেতন কোদন সিডে সিডি হরা রাগারাগি ফাদা ফাদি এ কিন্তু আর হরতে পারবে না, বুঝছো? এরপর সব কিছু দিয়ে টিয়ে এই দেখো ভাজাভাজি করতেছি। এই মাছটার মধ্যে দুহান ভিআইপি সাইজের ডিম আসলে, এককাল মেলা বড় সাইজের ডিম না কিন্তু ও কিন্তু খাওয়া যায় না, এককাল ছোট ছোট সাইজের ডিম। একটু আগে তো তোমরা দেখছো ওই ডিম দুহন মুই শেষে স্পেশালি বাজ্যলো বুঝছো। এদিকে মাছ দিয়ে দিলাম চুলায়, মাছ এককাল চমলক করে ভাজতেছি। মাছটা কিন্তু প্রায় আড়াই কেজি থেকে তিন কেজি সাইজের আছিল, বড় বড় পিস করছি। ভিডিওতে কেমন ছোট দেওয়া যায় কইতে নিয়ে, তোমার যদি মন বড় থাকে তুমি বড় হইলেই দেখতে পারবা, আর মন ছোট থাকলে তুমি এই মাছ এককালে ছোটই দেখবা চোহে। এখন এই মাছ সুন্দর করে ভাজতে আছি, বেন্নি রাইতে খামু আর এই রেত্তিরে দুই রেত্তিরেই এই মাছ খামু মোরা। এই দেখো এদিকে মাছ ভালো করে উল্টাই পাল্টাই লইতেছি। মেলা পোড়া পোড়া করে কোনোদিন মাছ ভাজবা না, হলে কিন্তু মাছের স্বাদ পাবা না। আর ডাক্তাররা কিন্তু কয় মাছ যদি মেলা পোড়া পোড়া হয়ে ভাজো হলে কিন্তু মাছের পুষ্টিগুণ সব উড়িয়ে যায় বাতাসের লগে এককালে ও দোয়ার না উদ ওইয়ে মানুষের বাড়ি যাইয়ে মানুষের না হে গন্ধ হাইন্দে পড়ে। এই মাছ তুমি যদি খাও তোমার শরীরে কোনো কাম তো হইবেই না, ওদিকে তুমি দোষ দেবা হইলে যাইয়া ইসের যে দুনিয়ায় সব কিছু ভেজাল, তুমি যে নিজে খাওয়ার সময় সব ভেজাল করিয়া লাইতেছো হ্যাঁ তো তুমি জানো না। এখন এই মোর মাছ ভাজা দিকে অনেকে নাক ছিড়াইবে, কইবে বাজ যে কেমন থু কাঁচা কাঁচা ও খায় কেমনে। কিন্তু এই কয় বছর হইছে গণনা করে দেখো দি, হ্যাঁ গবেষণা করো কয় বছর হইছে এই মাছ ভাজা দুর্নীতিতে বাইরে হইছে। এরা।